আওয়ামী লীগের মতো একটা দল নিষিদ্ধ করে ফেলবে, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ হবে।
যে শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ফেরত দেয়া না দেয়া, এটা কি শুধু কি আইনের উপরেই নির্ভরশীল? যেটি আবু আলম শহীদ খান বলছিলেন যে চাওয়া মাত্রই ভারত দিয়ে দেবে, এই সম্ভাবনাটা আসলেই ক্ষীণ।
সরকারকে খুশি করার জন্য যদি আমার বক্তব্য হয় তাহলে বলবো যে অবশ্যই ভারত দিতে বাধ্য এবং ইনকলাব জিন্দাবাদ। যদি শেখ হাসিনাকে ফেরত দেওয়া না হয় খুব অচিরেই আমরা সীমান্ত পাড়ি দিয়ে দিল্লি দখল করে ফেলবো এবং দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেব কিয়ামত পর্যন্ত এদেশের মানুষ বুঝবে ফ্যাসিবাদ কাকে বলে এবং কত প্রকার এবং কী কী। এটা হলো খুশি করার জন্য। আর আপনি যদি রিয়ালিটি চিন্তা করেন তাহলে দেখুন যে এই পৃথিবী কিভাবে চলছে। আমরা পৃথিবীর বাইরে কোনো ভৌগোলিক বাস্তবতা বিবর্জিত দেশ নই। গ্রামে জমিদারের বাড়ির পাশে যে দরিদ্র মানুষটি বসবাস করে তার স্বাধীনতা নিয়ে কিছুই বলার থাকে না। আজকের এই সভ্যতার যুগে যেখানে আপনি দেখুন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তিনি একটা সাগরের নাম পরিবর্তন করে দিলেন, যেটার নাম ছিল মেক্সিকো উপসাগর। কানাডার মতো one of the largest country এবং রিচেস্ট কান্ট্রি এবং ক্ষেত্র বিশেষে আমেরিকার চেয়ে যাদের পার ক্যাপিটা ইনকাম, তিনি বললেন যে কানাডাকে আমরা আমাদের অঙ্গরাজ্য বানিয়ে ফেলব। এবং কানাডার মতো ex prime minister Justin Trudeau তিনি বললেন যে এটা যদি হয় ভালোই, ডোনাল্ড ট্রাম্প ঠিকই বলেছেন। এটার বাস্তবতাটা হলো যে আপনি কখনো অসম যুদ্ধ করতে পারেন না। রিয়ালিটি is that. যেখানে দুশো বছর আমরা ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি, যেখানে more than three hundred years America ব্রিটেনের আন্ডারে ছিল, তাদের কাছে স্বাধীনতা পেয়েছে, এখন সেই ব্রিটেনের সবাই আমেরিকার কথা মতো উঠে বসে। এটা হলো রিয়ালিটি। এখন ভারতের যে বর্তমান অবস্থা, one of the third largest economy in the world, military power fifth largest military power in the world. এরপরে আমাদের চারিপাশ দিয়ে তাদের যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষাপটে আপনি চিন্তা করুন, আমাদের ভিসা বন্ধ রেখেছে, আমরা চিকিৎসা নিতে সেখানে যেতে পারছি না, একটা পতাকা বৈঠক করব সেই রকম মুরদ আমাদের নেই। That's a reality. আমরা এখানে খুব ভাইব তৈরি করছি, ফাটাই ফেলবো, কেটে ফেলবো, খেয়ে ফেলবো, কিন্তু বাস্তবতা হলো সীমান্তে গিয়ে দেখেন সেখানকার ভারতীয় কৃষকরা ওয়াল তুলে দিচ্ছে, কাঁটাতারে বেড়া দিচ্ছে, আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিএসএফের যারা লোকজন রয়েছে তারা হিন্দিতে নির্দেশ দিচ্ছে, আর আমরা এখানে বসে শুধু চেয়ে চেয়ে দেখছি। তো সেখানে আমি কাগজপত্র পাঠালাম, রেড অ্যালার্ট পাঠালাম, এটা মূলত শেখ হাসিনার যে প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনে যে চাপ সৃষ্টি হবে ভারতের, তার চাইতে এটা রিভার্স বুমেরাং হয়ে যাবে, সরকারের প্রতি চাপ বৃদ্ধি পাবে। এর কারণ হলো মানুষের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো আপনি যদি কাউকে সঙ্গে ধোঁকাবাজি করেন, ঠকান, কাউকে বড় কিছু ফুলিয়ে ফাঁপিয়ে দেখান, বেলুন দেখান, ওটার ভার বহন করতে কিন্তু যান চলে যায়। এই সরকার প্রথমে এসে দেখালো যে আমরা খুব বীর, ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো, বলার সঙ্গে সঙ্গে ভিসা বন্ধ হয়ে গেল। আচ্ছা, আমরা খুব বীর, আমরা ভারত থেকে কোনো কিছু আনবো না, আমরা চীনে এখন গিয়ে সেখানে চিকিৎসা করাবো, পাকিস্তানের সঙ্গে সরাসরি আমরা সেই বিমান যোগাযোগ চালু করবো, ইত্যাদি ইত্যাদি নানা রকম স্বপ্ন। এখন এই প্রতিটি স্বপ্ন এখন রীতিমতো দুঃস্বপ্নে কিন্তু পরিণত হয়েছে। আমরা বিকল্প, ভারতের বিকল্প একটা জিনিসও ট্রেড অ্যান্ড কমার্স থেকে শুরু করে মেডিকেল যে ট্যুরিজম কোনোটাতে আমরা করতে পারিনি। তো না করতে পারার কারণে যারা ভুক্তভোগী, মানে যারা এই মেডিকেল ট্রিটমেন্ট, যেমন একজন লোক বলতেছিলেন যে <clears throat> খুব বিখ্যাত লোক, সরকারি সমর্থক, সে বলছে আমি কথা বলি কি করে, আমি বাংলাদেশে আমার এই চোখটা নষ্ট হয়ে গেছে অনেক আগে, এখন অনেক জায়গাতে আমি গিয়েছি, পরে ভারতের একটা হাসপাতালে এটা অ্যাসার্টেন করতে পেরেছে এবং সেখানে গিয়ে তিন বছর পর পর আমাকে এটা চেক করে আসতে হয়, এখন আমার ডিউরেশন হয়ে গেছে, আমি যেতে পারছি না। এখন সেই লোক তো কোনো অবস্থাতেই হবে না। এখন যে আশ্বাসগুলো আপনি দিচ্ছেন জনগণকে এবং বলছেন, জনগণ কিন্তু সেটা আপনাকে বিশ্বাস করছে, এটা বিরাট অংশ। এখন এই সরকারের পেছনে তো একটা বিশাল জনসমর্থন আছে, বিশেষ করে তরুণদের একটা জনসমর্থন আছে, তারা খুব ইনোসেন্ট। তারা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে তার ছিয়াশি বছর বয়স, সারা বিশ্ব নন্দিত একজন বিখ্যাত মানুষ, তার সঙ্গে সঙ্গে যারা পররাষ্ট্র সচিব আছেন, পররাষ্ট্র উপদেষ্টা আছেন, সবাইকে তারা বিশ্বাস করছে যে না, শেখ হাসিনাকে নিয়ে আসা হবে, যেদিন নিয়ে আসা হবে সেদিন আমরা এয়ারপোর্টে অন্ততপক্ষে দশ লক্ষ লোক তার বিরুদ্ধে অ্যাঙ্গার প্রকাশ করব। যেভাবে আমরা বত্রিশ নম্বর ভেঙে চুরমার করে দিয়েছি, ওই দিন আমরা দেখাই দেব যে পনেরো বছর তুমি আমাদেরকে কি করেছো। এই যে স্বপ্ন তারা দেখছে, যখন দেখা গেল ছয় মাস পরে, এক বছর পরে এই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না, তখন আলটিমেটলি এটা উল্টো তাদের উপর একটা চাপ প্রয়োগ করা হবে। এখানে বাস্তবতা হলো যে রাজনীতি, অভ্যন্তরীণ আমাদের রাজনীতি বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের রাজনীতি একরকম, রাষ্ট্র ক্ষমতা চালানো অন্যরকম, আলাদা। আবার রাষ্ট্র ক্ষমতা দেশের মধ্যে চালানো একরকম, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখাটা অন্যরকম। আবার গ্লোবালি এখন আপনি ভারতের প্রতি চাপ প্রয়োগ করার মতো ক্ষমতা আমেরিকারও নেই, যেখানে জো বাইডেন সরকারের সঙ্গে তাদের দা কুমড়ার সম্পর্ক ছিল, এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প তো তাদের খুব ঘনিষ্ঠ বন্ধু। তো সেই সম্পর্ক যখন দা কুমড়ার সম্পর্ক, তখন তারা আমেরিকান প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাশিয়া থেকে দিদারসে তেল আমদানি করেছে, কিচ্ছু করতে পারেনি। অথচ আমরা এই বাংলাদেশে রাশিয়ার একটা জাহাজ এই আমাদের পরমাণু নিয়ে আসছে বাংলাদেশে, আমরা ভিড়াতে পর্যন্ত সাহস পাইনি।
ঘৃণাতে সাহস পেতে, this is India. তো সেখানে আমরা অনেক কথা, মুখ আছে বলতে পারি, জিহ্বা আছে বলতে পারি, কান আছে আমরা শুনতে পারি, এই পর্যন্তই থাকুক। এর
জি, এই যে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্টে যেটি বলা হয়েছে যে শেখ হাসিনার নির্দেশে নির্বিচারে গুলি করা হয়েছে, বিগত সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সমতুল্য। এবং এরপরে আমরা দেখেছি যে আবার নতুন করে এই ধানমন্ডি বত্রিশের যে ঘটনার পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছিল এবং অনেকেই বলছেন যে আওয়ামী লীগ এখনো অনুশোচনাহীন, তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন যে দেখে নেবেন, সময় আসলেই করবেন। তো এই পর্যায়ে আওয়ামী লীগ কি কে স্বাভাবিক রাজনীতি করার সুযোগ পাওয়ার অধিকার রাখে কিনা আপনার কাছে, নাকি এটিও জনগণ ঠিক করবে?
আপনি আপনি যদি গত তিরিশ বছরের গ্লোবাল ইতিহাস দেখেন, পলিটিক্যাল ইতিহাস দেখেন, সারা দুনিয়াতে ত্রিশ বছর বাংলাদেশে শেখ হাসিনার যত ক্ষমতা ছিল, এই ক্ষমতা পৃথিবীর কোথাও আমি কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মধ্যে দেখিনি। তার কথায় বিচার বিভাগ অর্থাৎ জুডিশিয়ারি, তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, মানে এভরিবডি, দল, সংগঠন সবাই কমপ্লাই করছে একই সঙ্গে।
হুম
অর্থাৎ মানে এইরকম মানে সম্মিলন, এরকম মধুমিলন আমি কোথাও দেখিনি, যেখানে সংবাদপত্র যে ভাষায় কথা বলে একই ভাষায় বিচারালয় সেই ভাষায় কথা বলে, সচিবালয় যে ভাষায় কথা বলে, মিলিটারি হেডকোয়ার্টার সেই ভাষায় কথা বলে।
হুম
তো এই শেখ হাসিনার যুগান্তকারী এই ক্ষমতা, এই ক্ষমতা আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি এর আগেও দেখিনি। ইভেন সম্রাট আকবরও তার এত ক্ষমতা ছিল না, আওরঙ্গজেবের এত ক্ষমতা ছিল না। তো সেই ক্ষমতা দিয়ে উনি বিএনপির একটা পশমও উনি নাড়াতে পারেন নাই।
হুম
আর সেই ক্ষমতা দিয়ে আপনার জামাতের মতো একটা দল বা শিবিরের মতো একটা দলের যাকে বলে ওয়ান পার্সেন্ট ক্ষতি করতে পারেনি, বরং তাদের আরও গ্রুমিং হয়েছে।
হুম
যখন দু হাজার নয় সনে আসে তখন ধরেন জামাতের তিরিশ পঁয়ত্রিশ হাজার রোকন ছিল, যারা নিয়মিত তাদের পার্টি ফান্ডে টাকা দেয় নিজস্ব ইনকামে।
হুম
এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সনে এই রোকনের সংখ্যা বেড়ে হয়ে গেছে দুই লাখ। তো নিষিদ্ধ করার ফলে জামাতের যদি ব্রিডিংটা এই পর্যায়ে আসে, আর জামাতের এগেনস্টে শেখ হাসিনার ক্ষমতা যদি আপনি হিমালয় সেভাবে ধরেন, তো সেই তুলনায় এখন যদি যাদেরকে দেখেন তারা অতিশয় দুর্বল, অনভিজ্ঞ এবং they are in the transit port, মানে তাদের এই সরকারটিকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার।
হুম
এখন এই অন্তর্বর্তীকালীন সরকার হলে আপনি যাবেন হংকংয়ে, কিন্তু মধ্যে আপনি ব্যাংককে ট্রানজিট নিচ্ছেন। তো এই ট্রানজিট একটা সরকার, তারা আওয়ামী লীগের মতো একটা দল নিষিদ্ধ করে ফেলবে, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ হবে।
অবশ্যই এটা অনেক সুন্দর কথা, শুনতে ভালো শোনে। আমি তো নিজেও একসময় আওয়ামী লীগ করেছি, আবার যেহেতু আওয়ামী লীগ করার কারণে আবার আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি যেটা বলার মতো নয়। তো যার জন্য এরকম একটা জিনিস যদি হয় তাহলে আমি সঙ্গত কারণেই খুশি হব। কিন্তু বাস্তবতা হলো যে আমি যদি অন্য সবার মতো লাফাই, নাচানাচি করি, অন্য সবার কথা তো কাউন্ট হয় না, আমার কথা কাউন্ট হয়। দুদিন পরে দেখা গেল সেটা বুমেরাং হয়ে গেছে। এখন যে আমাদের বিরুদ্ধে যারা বেশি বেশি কথা বলছে, এখন তারা কি বিপদের মধ্যে আছে চিন্তা করেন। এখন একবার আমির সাহেবের দিকে তাকায় এবং চিন্তা করে উনি আল্লাহর ওলি মানুষ, নিঃসন্দেহে আমার প্রতি দয়া করবেন। তারপরে শিবিরের নেতাদের দিকে তাকায়, এরকম অনেক লোক জামাতকে খুব গালাগালি করছে। এখন বিশ্বাস করে দেখেন তারা তাবিজ কবাজ দিয়ে নিজেদের যে কিভাবে সুরক্ষিত করছে, এই অনেকে চিন্তা করছে ভারতের যদি ভিসা থাকতো ভারতে কামরূপ কামাখ্যা গিয়া সেই জামাতের হাত থেকে বাঁচার জন্য সে জাদু বান টোনা এগুলো সব শিখে আসতো। তো কাজেই আমি ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই সমস্ত হাইপোথেটিক্যাল কথায় আমি যাব না। আমার একটা বক্তব্য হলো যে থার্টি ফাইভ পার্সেন্ট লোক যারা এখানে আসার সময় দেখলাম যে, আমি বলি আপনাকে, যে কোনো জিনিস একটা আদর্শ বলেন, রিলেশন বলেন, রিলেশনের একটা বীজ আছে, সম্পর্কে একটা বীজ আছে, আপনাকে এক ফার্স্ট ওই বীজটা বপন করতে হবে। তো এদেশে আওয়ামী লীগের একটা বীজ আছে যেটা কেউ না কেউ অন্তত দশ বছর ধরে সারা বাংলাদেশে প্ল্যান্টেশন করেছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো মানুষ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো মানুষ, বঙ্গবন্ধুর মতো মানুষ, এই বীজ রক্ষণাবেক্ষণ করেছে, বড় হয়েছে, বটবৃক্ষে পরিণত হয়েছে, অসংখ্য শাখা প্রশাখায় বিস্তারিত হয়েছে। সিমিলারলি বিএনপি, সিমিলারলি জামাত। তো যে সকল পলিটিক্যাল পার্টির এরকম রুট আছে, বীজ আছে, বৃক্ষ আছে, আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না, এটা হলো স্বাভাবিক। হ্যাঁ, তাদেরকে পরাজিত করা যায়, তাদের চেয়ে বড় হওয়া যায়, সেখানে ওর সে তার ভালো আদর্শ থাকা লাগবে। এখন এই আদর্শ আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ যেটা খুন করেছে, গুম করেছে, আয়নাঘর করেছে, আমরা এখন টায়নাঘর করব, আমরা এখন মব করব, আগেও তারা এখন বিচারের নামে অবিচার করেছে, আমরা এখন সমস্ত সব বাদ দিয়ে ডাইরেক্ট অ্যাকশন, একেবারে যাও বুলডোজার নিয়ে আসো, ভেঙে চুরমার করে দাও, দিয়ে আবার আমাকে রিপোর্ট করো, হ্যাঁ আমেরিকাতে লাইভ প্রচার হবে, মানে ও জায়গায় লাইভ প্রচার হবে, আমরা এই কাজগুলো করব। এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। মানুষকে পরাজিত করতে হয় তার ভিতরে যে অন্তর্নিহিত ভালো দিক। মন্ত্রী বড় বড় পর্যায়ে লোক পালাই পালাই এই কথাগুলো বলতেছে, কেন মায়া লাগে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে হবে, বুঝতে হবে যে এত ক্ষতিগ্রস্ত হওয়ার পর শেখ হাসিনার জন্য কেন তার দলের লোকজনের মায়া লাগে, আর তাকে দেখলে কেন মানুষের ওই মায়া লাগবে না। এই জন্য তাকে করতে হবে কি, আসিফ নজরুল সাহেব বা রেজওয়ানা আছেন উনি বা অন্যান্য যারা আছেন, তাদেরকে এই মায়ার বন্ধন খুঁজতে হবে।
যে খালেদা জিয়াকে নিয়ে মায়া কিসের, আমিরকে দেখলে কেন জামাতের লোকজন এত উল্লম্ফন করে, খুশি হয়ে যায় তারা কেন? তারা আপনি জানেন আমির সাহেবকে বলে উনি হলেন আমিরে জামাত, আর নিজেরা নিজেরা বলেন হলেন আমিরুল মুমিনিন। মানে তারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলার মতো খোলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠা বাংলাদেশে হবে এবং সেটার আমিরুল মুমিনিন হবেন, মুসলমানদের নেতা হবেন জামাতের, ওইভাবে তারা রেসপেক্ট করে। এখন আপনি জামাতের এটাকে নিয়ে আপনি টিটকারি করতে পারেন, আগে ওর ওই অন্তরাত্মার মধ্যে তার যে শ্রদ্ধা শুরু হয়েছে ওই জায়গাটা টাচ না করা পর্যন্ত হবে না। তো সিমিলারলি এখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, তারপর ঠ্যাং ভাঙতে পারেন, অপারেশন ডেভিল হার হান্ট না বলে একটা সুরা বলতে পারেন যে অপারেশন ইবলিস হান্ট, একটা বাংলা যেটা মানুষ পাবলিক বেশি করে বুঝবে, বা বাংলায় বলতে যে আমরা আর ওই ডেভিল বলে মানুষ বুঝে না, এজন্য অপারেশন শয়তান হান্ট। হ্যাঁ।